এটা আমার কাছে যেটা মনে হইতেছে যে এখানে পুলিশের গাফিলতি আছে। আর প্রত্যেকটা হামলার পরে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর পরেও কোনো তারা ব্যবস্থা নিচ্ছে না। আর 5 তারিখের পরে যেটা দেখা গেছে যে প্রত্যেকটা জায়গায় যে আওয়ামী দোসর যারা আছে তাদেরকে সেভ দেওয়ার জন্য পুলিশ এখনো কাজ করে যাচ্ছে। এই বিষয়টা আমরা এখনো বলতে পারবো না, এটা পুলিশ প্রশাসন তারা এটা বলতে পারবে। আর আমাদের যেহেতু এখনো মামলা হয় নাই, আর আমরা ওইভাবে বলতে পারবো না যে কাদেরকে ধরা হয়েছে।
বৈষম্য বিরোধী নেতা হাসনাত আব্দুল্লাহর উপর আক্রমণ করা হয়। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল গাজীপুর মহানগর এবং ভাওয়াল কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ সেখানে ছুটে যাই এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে আমরা সেই ধরনের স্টেপ নেই। আমরা যে কোনো অন্যায়ের বিপক্ষে সবসময় ছিলাম এবং বিগত আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ওরা ছিল। আপনারা জানেন, আওয়ামী লীগের ছাত্রলীগের যে দোসররা রয়েছে তারা হচ্ছে বিদেশে অবস্থান করে দেশে সবসময় একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করতেছে। এবং গতকালকে আপনারা দেখেছেন গাজীপুর জেলা ছাত্রলীগের সেক্রেটারি নাসির মোড়ল এবং মহানগর ছাত্রলীগের সভাপতি সরকার বাবু, এরা বিভিন্ন ধরনের উস্কানিমূলক স্ট্যাটাস দিয়ে গাজীপুরকে সবসময় একটা সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করার চেষ্টা করতেছে। আপনার আসামি যখন গ্রেফতার করা হয় তখন সে সাধারণ নাগরিক হয়ে যায়, সাধারণ শিক্ষার্থী হয়ে যায়। কিন্তু বিগত দিনে ফ্যাসিস্টদের সাথে তাদের ওতপ্রোত সম্পর্ক ছিল, অনেকে পোস্টেড নেতা, অনেকে পোস্টেড নেতা না। কলেজের একটি শিক্ষার্থী, সে হচ্ছে আপনার ক্রিকেটার, অনূর্ধ্ব 19 ক্রিকেটার, এরকম একটা ছেলে, আমাদের ছোট ভাই। আমার কাছে একটা ফোন আসছে যে ওকে নাকি ডিবি দক্ষিণ ধরে নিয়ে আসছে। তো এই ব্যাপারে আমরা একটু ডিবি কার্যালয়ে যাব যে আসলে কি ধরনের এলিগেন্সের এগেনস্টে তাকে ধরে নিয়ে আসছে।
এখন বর্তমানে প্রশাসনের যে অবস্থা, আগে দেখা যেত কি যে একটা নর্মাল একটা ফেসবুক স্ট্যাটাস অথবা কমেন্ট অথবা কারো নাম্বার দিয়ে হচ্ছে যে কেউ মানে সরকার বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলতো তাহলে তাকে গ্রেপ্তার করা হতো, যে সকল গোয়েন্দা সংস্থাগুলো আছে। কিন্তু বর্তমানে কি দেখা যাচ্ছে যে একটা মানে আমাদের প্রথম সারির একজন সংগঠক, তার উপর হামলা হলো, কিন্তু এইসব গোয়েন্দা সংস্থাগুলো এখনো দেখা যাচ্ছে যে মেইন মেইন যারা আসামি তাদের ট্র্যাক করতে আদৌ পারতেছে কিনা এটা হয়তো আমরা এখনো কেউ জানি না। এখন আওয়ামী লীগের নেতৃত্ব, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাকে যদি এরকম হামলার শিকার হতে হয় তাহলে এখানে সম্পূর্ণ দায়ভার হচ্ছে প্রশাসনের, কারণ প্রশাসনের দুর্বলতা। তারা এখনো তারা ডেভিল হান্টের মাধ্যমে তারা পারলো না বড় বড় যারা আওয়ামী লীগের দোষর যারা আছে তাদের এখনো ট্র্যাক করতে।
ফেসিবাদ বিরোধী সকল ঐক্যশক্তি আমাদের একটা যোগসাজশ আছে এবং যেহেতু হাসিনার বিরুদ্ধে আমরা একই প্ল্যাটফর্মে একটা আন্দোলন করেছিলাম এবং এই যে হাসনাত সারজিস যারা আছে তারা তাদের নির্দেশনা বা নেতৃত্বে আমরা ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র ফ্রন্ট সবাই একত্রিত সম্মিলিতভাবে একটা প্ল্যাটফর্ম ছিল যেটার নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই প্ল্যাটফর্মেই কিন্তু আমরা আন্দোলনে গেছি। তখন কিন্তু আমরা ছাত্রদলের ভূমিকায় বা অন্য কোনো ভূমিকায় যাইনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকায় গিয়েছিলাম। এখন যেহেতু সেই প্ল্যাটফর্মের একজন প্রথম সারির নেতা এবং নির্দেশ বা নীতি নির্ধারক, তার উপরে হামলা হয়েছে, তার মানে আপনার বোঝার অপেক্ষা রাখে না যে আসলে আওয়ামী ফেসিবাদী শক্তি যদি আবার ফিরে আসে তাহলে আমাদের অবস্থা কি হবে। আপনার সাংবাদিক, আপনার একটু ক্যামেরা ঘুরে নিজের দিকে দেখেন, আপনি যে সঠিক জিনিসটা উপস্থাপন করতেছেন আপনার উপরেও আজকে পিছন থেকে হামলা হইতে পারে, এটা কিন্তু আপনি ঠেকাইতে পারবেন না। তো আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরেও যারা আছে তাদেরকেও সংস্কার প্রয়োজন। এর ভিতরে ফেসিবাদের দোসররা অনেকে আছে। আমরা দেখেছি এক ওসি কমেন্ট করেছে যে তোমরা পুলিশকে মারো, তোমাদের উপর তো হামলা হবেই। তো আমরা চাই এইগুলার যাতে সংস্কার করা হয়। আসলে সংস্কারের নামে বারবার কালক্ষেপণ করা হচ্ছে, কিন্তু আমরা দেখেছি আদতে কোনো সংস্কার হচ্ছে না, আলটিমেটলি কিন্তু সবারই লস। তো আমরা ফেসিবাদ বিরোধী সকল শক্তি যদি ভেঙে ভেঙে আলাদা হয়ে যায় তাহলে কিন্তু আওয়ামী লীগ আবার স্পেস পাবে। আমরা চাই সকলে একত্রিতভাবে সম্মিলিতভাবে আওয়ামী লীগকে আবার প্রোটেস্ট করি, এরপরে আপনারা যদি আলাদা হন, বিভাজন হন, সেটা পরবর্তীতে হওয়া যাবে। আপনারা জানেন গাজীপুর আন্দোলনের পরেও একবার আলোচিত হয়েছিল যে দিরাশ্রমের একটা ঘটনা, মন্ত্রীর বাড়িতে হামলা নিয়ে এখানে কিছু ছাত্রদের উপর হামলা করা হয়েছিল এবং কাশেম নামে একটা ছেলে আমাদের সহযোদ্ধা মারা গিয়েছিল। তো প্রশাসন অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করার পরের দিন বিকেলবেলা বা সন্ধ্যাবেলা আমাদের চোখের সামনেই একটা ছেলেকে, মুসাব্বির নামে একটা ছেলেকে আওয়ামী লীগের দোসররা গুলি করে চলে যায়। আমাদের প্রশাসন তখন কি করেছে? এবং আমাদের এই যে গাজীপুর মহানগরের পুলিশ কমিশনার, এডিসি, ডিসি, থানার ওসি বিন্দুরা আছে, তারা কি কাজ করলো? আওয়ামী লীগ এখনো কিভাবে হামলা করে? এবং আমরা তো দেখতে পাচ্ছি প্রকৃত আওয়ামী লীগ দুই চারজনকে ধরুক, তারা দেখাক, মিডিয়ার সামনে নিয়ে আসুক। আমরা পদধারী হাই ভোল্টেজ কোনো আওয়ামী লীগকে এখনো দেখি নাই যে গাজীপুর থেকে কাউকে এরকম ধরা হয়েছে। সব পাতি নেতা, চায়ের দোকানদার ফুটপাত থেকে ধরে নিয়ে আসে যে 50 জন 100 জন গ্রেপ্তার করা হয়েছে, মিডিয়ার নিচে স্ক্রলিং আসে যে গাজীপুর থেকে 120 জন গ্রেপ্তার করা হলো। ছাত্রলীগের এক ছেলেকে আমরা ধরে নিয়ে আসছি থানাতে, ওই ছেলের টেলিগ্রাম গ্রুপে শেখ হাসিনা সহ প্রায় সারা বাংলাদেশের 3000-এর অধিক নেতাকর্মী যুক্ত ছিল, যারা দেশে গোপন নাশকতা কার্যক্রম চালানোর জন্য গোপন নির্দেশনা আসতো দেশের বাইরে থেকে, মালয়েশিয়া থেকে, মেয়র জাহাঙ্গীর সহ সবাই যুক্ত ছিল। সেই ছেলেকে ধরে আনার আগেই সেই ছেলের মোবাইল আমরা পুলিশকে জমা দিই, এসে দেখি যে মোবাইল পুলিশ সেই ছেলের হাতে দিয়ে দিছে। তাহলে কিভাবে সম্ভব এটা? এটা এক প্রকার হুমকি স্বরূপ। এবং এই আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় আমাদের মধ্যে থেকেই দিচ্ছে, আপনি দিচ্ছেন, আমি দিচ্ছি, কেউ কোনো না কোনোভাবে দিচ্ছে।